এই বেরো, তুই আমার বাড়িতে বেরো, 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 যা, যা, তোর আমার কোনো জায়গা নাই, যা, যা, চল যা, যা। তোর এই অন্যায় আমি প্রশ্রয় দেবো না, তোর এই অন্যায় আমি প্রশ্রয় দেবো না, সোজা শ্বশুর বাড়ি যাও তুই।
তুমি আমার ব্যাগ দিয়ে বের করে দিলা।
হ্যাঁ তুই যা, তোর এই অন্যায় আমি মানবো না, যা।
এই শোন, ফোন করিস না কিন্তু, আমার ভালো লাগে না। যা হয়েছে আগে হয়েছে, এখন তো কিছু না, এখন আমার বিয়া হয়ে গেছে, এখন তুই এরকম করলে হয়? হ্যাঁ না, তুই ফোন করবি না, না তুই করবি না। আচ্ছা আচ্ছা, আমি মাঝে সাঝে কথা কমু, কিন্তু তুই ফোন করবি না, না একদম ফোন করবি না তুই। শোন, কাঁদিস না, এখনকার অনেক অনেক কিছু হয়ে গেছে, এখন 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 অনেক দূরে চলে গেছে, এখন জিনিসটা ঠিক হইবে না। না আমি কান্না করব কেন? আমার কোনো দুঃখ নেই, আমি কিসের জন্য কান্না করব? শোন, ভালোবাসা ছিল আগে, এখন আমার বিয়া হয়ে গেছে, এখন বিয়া হয়ে গেছে আমার।
এই কি করিস তুই? তুই কি করিস? কাল কে ফোন করছে? আর তুই এখনো বাসি বিছনা নিয়ে বসে রয়েছিস, তুই কাঁদছিস কেন? কি হয়েছে? হ্যাঁ, কার লাগে ফোন করতেছিলি? দেখি দেখি কে ফোন করছে।
না কেউ না, কেউ না,
তুই আমারে কর না সত্যি কথাটা, কি হয়েছে কি? তা তুই এখন কটা বাজে আর এই বাসি বিছনা নিয়ে আবার এখন কার সঙ্গে? তোর কি জামাই ফোন করছে? তাহলে কে ফোন করছে?
কেউ না।
তাহলে তুই কান্দিস কেন? তুই কান্দিস কেন আমার বলবি তো?
আমার ভালো লাগে না, আমি কি করব বুঝতে পারতেছি না।
কেন কি হয়েছে? আমারে তো কইলে তোর সেটা ঠিক হইবে, বল কি হয়েছে?
রাহুল ফোন করছিল,
কি করতে, কি করতে ফোন করছিল?
ও আমার আবার বিয়ে করব।
মাথা খারাপ হয়েছে নাকি? ওর ফোন দে, ফোনটা দে, মিলিয়ে দে আমারে দে। ওর বাবার নাম ভুলে তুমি ও এই কথাটা কি করে কয়? ও তোর বিয়ে হয়ে গেছে, তা জামাই কত ভালোবাসে, শ্বশুর শাশুড়ি কত ভালোবাসে, আর ও এসে সংসারে অশান্তি পাকানোর জন্য, ও সুখের সংসারে অশান্তি পাকানোর জন্য করতেছে। তুই আমার ফোন নাম্বারটা দে, দে।
আমি ওরে ভালোবাসি, আমি ভুলতে পারছি ওরে।
না এই কথা বললে এখন শুনবে না। তোর জন্য আমার তোর সংসার ভাঙবো, তোর জন্য আমার সংসার ভাঙবো। তোর বাবু শুনলে আমার শুনতে বের করে দিব, তোমার আজকাল মেয়েরা এরকম হয়েছে। এই তুই শ্বশুর বাড়ি চলে যা, তুই শ্বশুর বাড়ি যা। এই ওঠ, ওঠ, আমি তোর আজকে দিয়ে আসুম, আমি রাখুম না।
আমি ভুলতে পারব না
চল চল রেডি হ, চল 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 চল।
ও আমি ওরে ভুলতে পারব না।
এই তোর ব্যাগটা কই, ব্যাগ কই, এই বল। না ভুলতে পারব না, এই কথা কইলাম না। চল আমি তোকে দিয়ে আসি।
তুমি আমার কথা শোনো মা, আমার যদি ভালো থাকার কথা তুমি ভাবো, আমি ওর সাথেই ভালো থাকবো।
হ্যাঁ কার সাথে?
আমি রাহুলের সাথেই ভালো থাকবো।
মাথা খারাপ নাকি তুই? আমি জামাইরা এখনই ফোন করুম, আইসা যেন তোরে নিয়ে যায়।
না
তুই এখনই বেরো, তুই চল, আমি আর তোরে রাখুম না।
না না
দে ফোনটা দে, দে ফোন দে, আমি দেখি ওর একটু ফোন করি আমি।
না না, আমি ওর সাথে।
দে না, এই তুই যা বেরো, তোর জামা কাপড় এই যে ব্যাগ নিচ্ছ সব ভর, ভর তুই। এই যে বাসি বিছনাটাও তুলিস না, সব ভর ভর। আমি তোরা এখনই টোটোতে করে বাড়িতে দিয়ে আসুম, চল।
আর তুমি গোসাইয়ের সাথে আমার ডিভোর্স দিয়ে দাও, আমি ওর সাথে থাকবো।
তাই নাকি? তোর এই পাগলামো আমি শুনবো না। চল, এই যে নতুন শাড়ি কিনছ, নে যা, চল চল।
না মা, আমি ওর সাথে 2 ঘন্টা কথা কইছি, আমার আর ভালো লাগে না।
না না, আমি আমি ওই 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 অন্যায়কে প্রশ্রয় দেবো না। তোর জন্য আমার সংসার ভাঙবে, তোর বাবাও আমাকে তাড়াবে, আর ওই জামাইয়ের মুখ আমি দেখা দেবো না। তুই হাট, তুই চল চল।
না ছাড়ো, তুমি ছাড়ো,
না না না, তুই ব্যাগ নে, আমি তোরা এখনই বাড়ি পাঠাবো। যেইভাবে আছিস সেইভাবে দিয়ে পাঠাবো।
তুমি আমার কথা শোনো, আমার কথা শোনো মা।
না, তুই যেইভাবে আছিস আমি সেইভাবে তোরা বাড়িতে পাঠাবো।
না আমি ওর ছাড়া থাকতে পারবো না।
তোর এইসব অন্যায় আমি প্রশ্রয় দেবো না। তোর বিয়ে হয়ে গেছে, তোর এই অবস্থা, এগুলি কে মানবো, কে মানবো? লোকে শুনলে আমরা ছিচি করবো, কইবো মেয়ে মার দোল্লাতে খারাপ হয়। আমি সেই বদনাম করবো না। তোর বাবা আসলে আমার সংসারটাও ভাঙবে, তোর সংসার ভাঙবে ভাঙবে, সের জন্য আমার সংসারও ভাঙবে। আর তোর এই পজিশন, আমি তুই পারিস না, আমি তোর দুদিন আইনা রাখছি। তা এখন যখন তুই এতদূর পৌঁছে গেছিস, তোর বাড়িতে আমি দিয়ে আসুক, চল।
চল, এই টোটো ডাক।
না, আমার কথা শোনো তুমি, তুমি ওর সাথে কথা কও, ওর বাবা মারে ডাকো, আর গোসার সাথে আমার ডিভোর্স দিয়ে দাও।
না, আমি কোনো কথা শুনবো না। ওই না না, মেয়েকে বিয়ে একবার হয়, একবার হয়।
আমি ওর সাথে জোর জবরদস্তি সংসার করি, আমি ওর আগে ভালোবাসছি, আমার সবসময় ও আমার মনে থাকে।
না, আমি এই কথা মানবো না, আমি এই কথা মানবো না। জামাই যথেষ্ট ভালো, শ্বশুর শাশুড়িও ভালো, আমি এইরকম এই অন্যায়কে প্রশ্রয় দেবো না।
না, এখন আমার জীবনে কিছু হয় নাই।
আর মানুষে বলে বেড়াবে অনেক কিছু। মেয়েগো একবার না, ওই না, ওই যে একটা তোমার এই অবস্থায় কেউ মানবে না।
ও আমার মাইনে নেবে, ও যেহেতু আমার ভালোবাসে ও মাইনে নেবে।
দুই দিনের, দুই দিনের ভালোবাসা যেটা থাকে সেটা থাকবে, আমি মানবো না। তোমাকে আমি এখনই দিয়ে আসবো, আমি রাখবো না।
না,
আমার বাড়িতে থেকে ওই বাড়িতে তোমাকে দিয়ে আসলে তোমার সব সমস্যা মিটবে, তোমার এসব কথা শুনবো না।
আমি ওরা ছাড়া থাকবো না,
না না, তুমি চলো চলো। এই শ্রাবন্তী, শ্রাবন্তী, এই তুই দরজা দে, আমি বেরো। চলো চলো চলো, আমি টোটো ডেকে এখনই দেবো। না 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 না, আমি দিয়ে আসবো না।
না, আমি যাবো না কোথাও, ছাড়ো না, আমি ওরে ছাড়া কোথাও যাবো না।
না, তুই চল। তাহলে তুই আমার ফোন নাম্বারটা দে, আমার ফোন করে দে, আমি ফোন করি, কথা বলি।
আমি আমি ফোন করতেছি, কিন্তু তোমার সাথে ভালো মতন কথা কবা, ওর সাথে খারাপ কথা বললে কিছু হবে।
না, ও ও সংসার ভাঙার ছেলেরা একটা পরের বিয়াওয়ালা বোরকে আবার ফোন করে, আমি সেসব মানবো না।
ও আমার ভালোবাসে।
ওর ভালোবাসার ক্যাথায় আগুন, ওর ভালোবাসার ক্যাথায় আগুন। আমি দেখে শুনে দিছিস তাই হবে। চল আগে চল, চল, তুই আমার বাড়িতে বেরো, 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 যা যা, তোর আমার কোনো জায়গা নাই, যা যা, চল যা যা। তোর এই অন্যায় আমি প্রশ্রয় দেবো না, তোর এই অন্যায় আমি প্রশ্রয় দেবো না। সোজা শ্বশুর বাড়ি যাও তুই।
তুমি আমার ব্যাগ দিয়ে বের করে দিলা।
হ্যাঁ তুই যা, তোর এই অন্যায় আমি মানবো না, যা যা, এরকম অন্যায় মানবো না, যা শ্বশুর বাড়ি যাবি সোজা, যা যা শ্বশুর বাড়ি যাবি, এসব অন্যায় আমি করবো না, যা যা, এরকম অন্যায় আমি প্রশ্রয় দেবো না, যা।
আমি কোথায় যাবো? আমি শ্বশুর বাড়ি যাবো না। না, আমি শ্বশুর বাড়ি যাবো না। না, আমি শ্বশুর বাড়ি যাবো না। আমার যেদিকে চলছে আমি সেদিকে যাবো, আমি শ্বশুর বাড়ি যাবো না। তুমি আমার তাড়াই দিলা। হ্যাঁ, কারোর সাথে।
হ্যাঁ দিছি, তোর এই অন্যায় তোর জন্য কি সংসার দুইটা তিনটা সংসার ভাঙবো নাকি? তুই যা, বেরো বেরো।